আজকে আমি তোমাদের কিছু চলতি ইংরেজি শেখাচ্ছি। যেমন, আমার এক কাপ চা খেতে ইচ্ছে করছে। ইংরেজিতে আমরা বলবো, I feel a having a cup of tea. আমার এগরোল খেতে ইচ্ছে করছে। I feel like eating egg roll. আমার কোথাও ঘুরতে ইচ্ছে করছে। I feel like roaming somewhere. I feel like roaming somewhere. আমার ঘুমাতে ইচ্ছা করছে। I feel like sleeping. আমার কাঁদতে ইচ্ছে করছে। I feel like weeping. দোকানে কেনাকাটার সময় যেগুলো কথা ব্যবহার করা হয়, যেমন এটার দাম কত? How much is this? এটা একটু বেশি দামি। This is a bit expensive? Sign of interrogation. কিছু কমাতে পারবেন? Can you lower the price a little? Sign of interrogation. প্রশ্ন করছি আমরা, Can you lower the price a little? আমার বাজেটের বাইরে হয়ে যাচ্ছে। It is going beyond my budget. এটা শেষ দাম কত হবে? What's the final price for this? এটার শেষ দাম কত হবে? What's the final price for this? তোমরা এগুলো ভালোভাবে অভ্যাস করবে। Thank you very much.